চেনে গ্রাম বাংলার জায়গায় গেলে কিন্তু সাকিব অপু সাকিব অপু নামটা আসে এবং।
যে অপু আপু আগের লুকে ফিরে আসছে, তো ইনশাল্লাহ সাকিব ভাইয়া যখন দেখবে নতুন মুভি আমরা ইনশাল্লাহ খুব পাবো, কারণ সেই লুকে আপু চলে আসছে, আর বেশি দিন নাই।
এবার সাকিবের সাথে সিনেমা করবে অপু বিশ্বাস। নতুন বছরের প্রথম মাসে সুখবর দিল ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে গতকালকে থার্টি ফার্স্ট নাইটে মিরপুর এক রেস্টুরেন্ট উদ্বোধন করতে গিয়েছিল অপু বিশ্বাস। সেখানে গিয়ে নেচে গিয়ে হই হুল্লোড় করে অপু। হ্যাপি নিউ ইয়ার বলে চিৎকার করে অনেকগুলো বেলুন আকাশে উড়িয়ে এই ঢালিউড কুইন। তারপর সে সাংবাদিকদের মুখোমুখি হয়। সাংবাদিকরা তার সাথে অনেক কথাই বলে। কথা বলার এক পর্যায়ে বলে, শাকিব খানের সাথে আমরা কবে আপনার সিনেমা দেখতে পাবো? অপু বিশ্বাস উত্তর বলে, আমি জানি এটা আসলে মানুষের ভালোবাসা। এতটা বছর এক জুটিকে মানুষ দেখে এসেছে, অনেক এনজয়ও করেছে। এখনও গ্রাম বাংলার মানুষদের কাছে গেলে শাকিব অপু নামটা চলে আসে। আর আমরা এখন সিনেমা না করলেও আমাদের সিনেমা এখনও টেলিভিশনে বেশ ভালো চলে। এরকম কথাই বলতে শোনা যায় অপু বিশ্বাসকে। এবং তার পাশে থেকে আরেকজন এবং অপু বিশ্বাসের পাশে থেকে আরেকজন মেয়ে বলে ওঠে, অপু বিশ্বাস খুব দ্রুত আবারও আগের রূপে ফিরছে, তারা আবার একসাথে সিনেমা করবে খুব দ্রুত। এ কথা শুনে অপু বিশ্বাস হাসতে থাকে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনার কি মতামত সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।